সম্প্রতি একটি গোয়েন্দা প্রতিবেদন দেওয়া হয়েছে, সেখানে সতর্ক করে বলা হয়েছে নির্বাচনের সময় ভোটারদের ভয় দেখানো, প্রতিদ্বন্দ্বী প্রচারণায় হামলা এবং ফলাফলকে প্রভাবিত করতে অপরাধী চক্রগুলোকে ভাড়াটে পেশি শক্তি হিসেবে ব্যবহার করা হতে পারে। এটি গোয়েন্দা প্রতিবেদন দেওয়া হয়েছে সম্প্রতি। আপনি আসলে কি মনে করেন যে আসলে এই ধরনের কোনো আশঙ্কার বিষয়টি কি ঘটতে পারে কিনা?
নির্বাচন আমার মনে হয় এটা সমূহ আশঙ্কা আছে, শুধুমাত্র মানে হবে তা না, এখনও আশঙ্কার মধ্যেই আছে। আপনি যদি দেখেন যে প্রায় প্রতিটি এলাকায় কিন্তু আপনার যখন নির্বাচনী প্রচারণা শুরু হবে, শুরু হবে মানে ফর্মাল প্রচারণা শুরু হবে, তখন হয়তো বা ভায়োলেশনগুলো নজরে আসবে, কিন্তু এখন কিন্তু প্রতিনিয়ত ভায়োলেশন হচ্ছে।
I am Ox.
হ্যাঁ, কিন্তু এই বিষয়টা এখনো সামনে আসছে না, কারণ এটা তো ক্ষমতার প্রশ্ন। ক্ষমতা যখন কাউকে আপনার দাবিয়ে রাখে তখন আসলে সেখানে উঠতে পারে না। আমরা দেখেছি যে গ্রামে গঞ্জে নির্বাচনের প্রচারণায় নারী প্রার্থীর ব্যাপারে অথবা নারী ভোটারের ব্যাপারে কিন্তু একটা বড় একটা আশঙ্কা হবে এখন, কারণ জামাত ইসলামের কিন্তু নারী সংগঠন এখন বেশ সক্রিয় এবং গ্রামে আপনার নারীদের নিয়ে রেগুলার প্রোগ্রাম করছে, খিচুড়ি পার্টি করছে, একসাথে আপনার তালিম করছে। পাশাপাশি এখন বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দল কিন্তু সেভাবে তাদের আপনার কার্যক্রম করার সুযোগ নাই। তো এখানেও কিন্তু একটা ইমব্যালেন্স তৈরি হচ্ছে এবং এটা কিভাবে এই বিরোধিতাটা আপনার ভায়োলেন্সের দিকে যেতে পারে I don't know, but আমার মনে হয় এখানে একটা সংকট তৈরি হচ্ছে। কারণ আপনার এই নারী ভোটারদের রিচ করার ক্ষেত্রে দুটি দলের মধ্যে একটা বড় অসমতা পরিলক্ষিত হচ্ছে। এনিওয়ে, আমার মনে হয় এটা স্ট্র্যাটেজি, যতক্ষণ পর্যন্ত এটা আপনার নির্বাচনী বিধি লঙ্ঘন না করে ততক্ষণ পর্যন্ত এটা আমাদের মন্তব্য থাকার কথা না। কিন্তু মোটা দাগে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন না ঘটালে আমরা মনে হয় না যে ভায়োলেন্স থেকে আমরা নিষ্কৃতি পেতে পারবো।
জি, আজকে ডিএমপি থেকে একটি তথ্য আমরা পেয়েছি যে দেখলাম যে গত দশ মাসে রাজধানীতে একশো আটানব্বই জনকে হত্যা করা হয়েছে, প্রতি মাসে সেটি বিশ জনের মতন করে দাঁড়াচ্ছে।
হুম হুম
এই পরিস্থিতি যদি সংখ্যাটা যদি বাড়তে থাকে তাহলে আসলে পুরো পরিস্থিতি বা নিরাপত্তা পরিস্থিতি সেটা কেমন নাজুক একটি অবস্থায় যাবে বলে কি আশঙ্কা করছেন?
না, পরিস্থিতি অলরেডি নাজুক, কিন্তু আমার যেটা মানে অ্যালার্মিং মনে হচ্ছে যে আমরা এই হত্যাকাণ্ডগুলোকে খুব ইজিলি নিয়ে নিয়েছি। আমরা কিন্তু দেখেন যে গতকালকেও একজন থানার সদস্য সচিবকে বিএনপির একটা দোকানে ঢুকে গুলি করে চলে গিয়েছে। এখন পর্যন্ত কিন্তু আমরা আসামিদের গ্রেপ্তারে কোনো অথবা বড় সংবাদ সম্মেলন করে কিছু হবে তা না।
জি।
কি হয়েছে, কেন হয় নাই? কারণ ধরেই নেওয়া হয়েছে যে এটা আসলে আপনার স্বাভাবিক। যদি অস্বাভাবিক হতো তাহলে অন্তত ডিএমপির পক্ষ থেকে একটা বড় আপনার রেড অ্যালার্ট জারি করতো যে এই ধরনের কর্মকাণ্ডকে তোয়াক্কা করবে না। একটা বড় একটা ক্ষতির জায়গা হলো শেষ পর্যন্ত কিন্তু রাজনীতিবিদরা সাফারার।
I am ox.
আপনি যদি ভালোভাবে দেখেন, রাজনীতিবিদদের বিভিন্নভাবে চাপে ফেলা হয়, ব্যুরোক্রেসি দিয়ে, সিভিল সোসাইটি দিয়ে কিংবা বৈদেশিক শক্তি দিয়েও, কিন্তু খুনাখুনির মূল সাফারার কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষ, যারা রাজনীতিবিদ কোনো না কোনো অংশে।
সবাই, মানে নিরাপত্তা পরিস্থিতি খারাপ হলে সেটি সাধারণ জনগণের উপরে পড়ে, সেটি সমাজের উপরে পড়ে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পড়ে, প্রত্যেকটি ক্ষেত্রে আসলে ক্ষতিগ্রস্ত হয়।
হুম হুম না, সেই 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 কথাটা বলার একটা কারণ হলো যে যেহেতু এই খুনাখুনির বড় সাফারার হলো রাজনৈতিক গোষ্ঠী, মানে বর্গ হিসেবে চিন্তা করলে রাজনৈতিক গোষ্ঠীকে এটা নিয়ে ফাইট করতে হবে।
জি
তারা যদি একে অপরের প্রতি বিদ্বেষমূলক মনোভাব পোষণ করে চিন্তা করে যে তুমি আমাকে মেরেছো আমি তোমাকে মারবো, তাহলে আসলে আমরা, আপনি যে কথাটা বললেন, ধরেন সমাজের সব অংশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে না। তো আমরা এখানে আহ্বান জানাতে পারি যে রাজনৈতিক দলগুলো অন্তত নিজেদের মধ্যে একটা সামাজিক চুক্তিতে আসুক যে আসলে আমরা একে অপরের প্রতি আর নির্মূলের রাজনীতিতে যাব না। যদিও ইতিমধ্যে একটা চুক্তি হয়েছে গণঅভ্যুত্থানের মাধ্যমে, কিন্তু সেই চুক্তি ধরেই চলছে, কিন্তু একটা লোকাল এরিয়ার যে রাজনীতি, সেই রাজনীতিটা কেন ভায়োলেন্ট হয়ে ওঠে? এটা তো সেন্ট্রাল রাজনীতির অংশ। কারণ আপনি অনেক কিছু ইনফর্মাল রেখে দিয়েছেন, ফর্মালাইজ করছেন না অর্থনীতিটাকে, লেনদেনগুলোকে আপনি আপনার সিস্টেমেটিক অর্ডারে নিয়ে আসছেন না, অনেক বেশি আপনি ইনফর্মাল রেখে দিয়েছেন।
জি।
সেটার উপর কন্ট্রোল নিয়ে কিন্তু এই মারামারিগুলো বেশি হয়। কেন্দ্রীয় সরকার অথবা রাজনৈতিক দলের যদি কেন্দ্রীয় অর্থনৈতিক পলিসি হয় যে আমরা এ ধরনের রেন্ট সিকিং স্কোপগুলোকে মিনিমাইজ করব, তখন কিন্তু এটা সম্ভব কমিয়ে আনা। তো এই জায়গায় আসলে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া থাকা দরকার।